হ্যালো বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও আসলাম অ্যাভাটার গেমস খেলতে। তো এখানে দেখুন বন্ধুরা, আমার কিন্তু বারো টাকা উনপঞ্চাশ পয়সা আছে। তো আমি কিন্তু প্রতিদিনই এরকম পাঁচ টাকা, দশ টাকা, ঠিক আছে, তিন টাকা, চার টাকা বোনাস পাই। তো এগুলো দিয়ে আজকে আমি একটা ভিডিও তৈরি করব। দেখা যাক এই ভিডিওতে আমি কয় টাকা বানাতে পারি, সবাই সাথে থাকবেন। তো দেখা যাক, এই ভিডিওতে আমি একটা ট্রিক দেখাবো বন্ধুরা। এই ট্রিকটা হলো, আমি এখানে অটো ক্যাশে যাব, অটো ক্যাশ অন করে দেব। এখানে এক দশমিক দশ গুণ আছে, তো এখানে আমি পনেরো গুণ করে দেবো। ওকে, পনেরো গুণ করে দিলাম। এরপরে আমি এখানে কি করব, বারো টাকা লাগাই দেব। একবারে বারো টাকা লাগাই দেবো, থাকলে থাকবো, না থাকলে চলে যাবে। এখানে উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ কয়েন লাগাই দিই। ওকে, ঠিক আছে। এখন আমি ধরবো না, ধরবো না, এখন ধরবো না, যেহেতু দুইটা ভালো দিছে। এখানে পয়েন্ট দেখে আপনাকে বুঝে শুনে খেলতে হবে, নাহলে কিন্তু আপনি খেলতে পারবেন না। ওকে, তো দেখা যাক, এটাকে ধরবো না, ধরবো না, এটাকেও ধরবো না। আর একটা ফালাইতে পারে, দুইটা দুইটা তো অলরেডি ফালাইছে, আরও একটা ফালাইবো। তো বন্ধুরা, সবাইকে সাবধান করি, এইসব অনলাইন জুয়া গেম থেকে আপনারা সবাই দূরে থাকুন, ইনভেস্ট করা থেকে দূরে থাকুন। কেউ এমন আছে চিন্তা ভাবনা করতেছেন গেম খেলবেন, কিন্তু ভাই সব আপনাদের সবাইকে সতর্ক করতেছি, আপনারা দূরে থাকুন, না হয় কিন্তু আপনাদের ক্যাশ পাতি যা আছে না সব চলে যাবে। আপনি এই গেমও, গেম তো দূরের কথা, আপনি মনে করবেন এই যে লাগাই দিলাম, দেখেন যদি ভালো থাকে কপাল তা দিয়ে দিব, এক দশমিক পনেরো গুণেই আমার টাকা উঠে যাবে অটোমেটিক, আমার কোনো ক্লিক করা লাগবে না। তো দেখা যাক, ওই যে আমি কিন্তু চোদ্দো টাকা হয়ে গেছে গা, ঠিক আছে। এখন আমি আবার এখানে চোদ্দো টাকা লাগাই দিই, এখানে আমি চোদ্দো টাকা দিয়ে দিই, চোদ্দো, এরপর ছত্রিশ পয়সা দিয়ে দিই, ঠিক আছে। আমি এখন এটাকে দিয়ে দিলাম, এক দশমিক তিনটা কিন্তু ফালাই দিছে, দেখতেছেন তিনটা ফালাই দিছে। আমি একটা লাগাই দিই আবার, ভাগ্য থাকলে পাবো, এমন আছে একের মধ্যে থাকলেও পড়ে যাবে। যদি দশের উপরে যায়, বিশের উপরে থাকলে আমি পাবো, আর যদি বিশের নিচে থাকে তাই কিন্তু পাবো না। দেখুন আমার কিন্তু ষোলো টাকা একান্ন পয়সা হয়ে গেছে। আমি আবার এখানে ষোলো টাকা লাগাই দিই, দেখা যাক বন্ধুরা কয় টাকা বানাতে পারি। আপনারা সবাই ভিডিওটার সাথে থাকবেন। একান্ন টাকা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিই, লাগাই দিলাম। তো দেখা যাক এবার কয় টাকা পাই। আর যদি ভাগ্য খারাপ থাকে তাই পড়ে যাবে গা। ওকে, আঠারো টাকা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো দেখা যাক এভাবে আমি কতক্ষণ কয় টাকা বানাতে পারি। সবাই ভিডিওটার সাথে থাকুন। ওকে, এটা কিন্তু অনেক দূরে গেছে, প্রায় ছয় গুণ গেছে গা। এখানে কিন্তু আইডিয়া করতে হবে, আইডিয়ার উপরেই আপনার এই পয়েন্ট বেশি যাবে, ঠিক আছে? অনেক বেশি দেয়, কম দেয়, ঠিক আছে? যেহেতু আমার আঠারো টাকা হয়েছে, আমি এখানে আঠারো টাকা দিয়ে দেই। ওরে তেইশ গেছে গা প্রায়, এটাকে দিয়ে দিই, লাগাই দিয়ে দিলাম। ওকে, দেখা যাক আবার কতদূর পয়েন্ট হয়। যদি বেশি পয়েন্ট যায় তো পাবো, আর যদি ফালাই দেয় তো ওকে। একুশ টাকা হয়ে গেছে আমার। তো দেখুন আমার কিন্তু বোনাস ছিল বারো টাকা, তো বারো টাকা থেকে আমি একুশ টাকা বানাইছি। ওকে, আমি আবার একটু পয়েন্টটা বাড়াই দিই, এখানে টাকা বাড়াই দিই, টাকার পরিমাণ বাড়াই দিলে আমি কিন্তু বেশি পাবো। ওকে, এখানে পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা দিয়ে দিলাম। এখন আমার দেওয়া যাবে না, বুঝে শুনে চাল দিতে হবে, নাহলে কিন্তু আপনার এই টাকাগুলো সব চলে যাবে। যেহেতু আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, কিন্তু তার জন্য আমি একটা বুঝে শুনে দেই না, এই উল্টা পুল্টা দিয়ে দিই যখন মনে চায়। যেমন এখন দুই দিছে, এখন আর একটা দিতে পারে, এমন আছে ফালাইও দিতে পারে, ঠিক আছে? একের মধ্যেই থাকবে এখন, যদি দেয় এর উপরে যাবে না, আর যদি না থাকে তাই পড়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু একুশ টাকা থেকে পঁচিশ টাকা হয়ে গেছে, মানে আমার চার টাকা বেশি হয়েছে। আচ্ছা, আমি আবার এখানে আপনার পঁচিশ টাকা ধরে, ঠিক আছে, এখানে আমি ডবল শূন্য দিয়ে দিই, আর পঁচিশ এখানে একের জায়গায় পাঁচ দিয়ে দিই। এখন কিন্তু দান একটা ফালাই দিব, তার জন্য আমি আর এটা ধরবো না। যাই হোক, বুঝে শুনে চাল দিতে হবে, আমার এই টাকা কটা বাঁচিয়ে রাখতে হবে। তো দেখা যাক, আমি যদি একশো টাকা বানাইতে পারি তাহলে আমার বিকাশে উঠাই ফেলবো। ওকে, তো দেখি কত দূর যাইতে পারি। এটা তিন গেছে গা, ভালো একটা বড় চালই দিছে দুইটা, পরে কিন্তু ফালাই দিব। ওকে, তো সবাই ভিডিওটার সাথে থাকুন। তো দেখা যাক, আমি একটু খেলতে থাকি। এই দেখুন টপাটপ কিন্তু ফালাই দিছে, তো আমি কিন্তু ধরি নাই, একটু বুঝে শুনে ধরতে হবে। তো দেখা যাক, আমি একটু পরে ধরি, কয় টাকা বানাতে পারি আপনাদের দেখাবো। ওকে, পঁচিশ টাকা তো যেহেতু আমার হয়েছে, এটাও ধরবো না, ফালাই দিতে পারে। আমার কথা হয়েছে যদি চারটার মধ্যে তিনটাও ধরতে পারি, দুইটা ধরতে পারলে হয়। এই যে উপরে যে সিরিয়াল থাকে এর মধ্যে একটা ধরলে বা দুইটা ধরলে হয়ে যায়, বেশি ধরা লাগে না, কারণ বুঝে শুনে ধরতে হয় বন্ধুরা, নাহলে আপনার এই টাকা এক টাকাও থাকবো না। আর একটাও যদি ফালাই দিতে পারে এমন আছে, কিন্তু আমি ধরবো না। দেখছেন ফালাই দিছে, চারটা কিন্তু অলরেডি ফালাই দিছে। তাহলে আপনি কিভাবে বুঝতেন যে আপনি টাকা পাইবেন? আপনি যদি এখানে পাঁচশো একশো করে লাগাই দিতেন তা আপনার টাকা তো সব চলেই যেত। আমি লাগাই দিই, যা যা হবে হবে, একটা তো হবেই। তো দেখা যাক। ওকে, আমার কিন্তু আঠাইশ টাকা উঠে গেছে। আমি এখানে আবার আঠাইশ টাকা লাগাই দিই।
ওকে, বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলেই সমস্যা। আচ্ছা, আবার একটা লাগাই দিই, আঠাশ টাকা দিয়ে দিলাম। এটা এবার খাবারটা চাল দিব। আর তো আপনি দুইটা একটা যদি ধরেন তাই ভালো হয়, কারণ বেশি ধরতে যাবেন তো ওকে ফাইনালি শেষ হয়ে যাবে। তো দেখা যাক, আমার কিন্তু বত্রিশ টাকা হয়ে গেছে। আমি এখানে আবার বত্রিশ টাকা দিয়ে দিই। এখন আমি আবার ধরবো না, কারণ এখন আবার ফালাই দিতে পারে। দুইটা যেহেতু আমি ধরছি এখন আর ধরবো না। বত্রিশ টাকা পাইলাম, এখানে দিয়ে দিলাম বত্রিশ টাকা। যত বেশি এখানে ধরবেন তত আপনার এই এই এক দশমিক পনেরো গুণে আপনি ভালো কয় টাকায় পাবেন, ঠিক আছে। এটা কিন্তু ছেষট্টিতে ফালাই দিছে। এখানে কি বড় চাল একটাও গেছে? দেখি তো, বড় চাল অলরেডি গেছে, হয়তো এটার পরে ফালাই দিতে পারে। যদি এটা ফালায় তাহলে বুঝতে হইব যে এটার পরে বড় একটা চাল দিব, আর না হয় এটা বড় উপরে উঠবো। আচ্ছা, এটা যেহেতু তেতাল্লিশে দিছে, ছেষট্টিতে দিছে, না এবার পরে একটা ধরা যাবে না। তিনটা যেহেতু ফালাইছে, এটা তেতাল্লিশ, এক দশমিক তেতাল্লিশ গুণে আছে, আর একটা এমন আছে একের মধ্যে ফালাই দিতে পারে, না উপরে উঠতে পারে, ঠিক আছে। আমি এটা ধরবো না, কিন্তু যেটা ধরবো না সেটাই দেখা যাবে কি বেশি উপরে উঠবো। ওকে, তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকুন। তো দেখা যাক, আমি এবার একটু ধরে ফেলি। ধরে দিলাম, দুই গুণ যেহেতু গেছে, একটা দিতে পারে চাল, একটা দিব হয়তো, আর নাও দিতে পারে, ফালাইও দিতে পারে। ভাগ্য থাকলে পাবো, না থাকলে ফালাই দিব। আচ্ছা, ছত্রিশ টাকা হয়েছে আমার, কিন্তু বত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা, মানে আমি ষাট টাকা পেয়ে গেছি। আচ্ছা, এখন আমি সাতত্রিশ টাকা লাগাই দিই। দেখুন এটা মনে হয় একটু বেশি উপরে যাবে। একটা একটা ধরি কেন, আমার যেহেতু টাকা কম, আমি তো অল্পের মধ্যে টাকা উঠাইতেছি, এক দশমিক পনেরো গুণের মধ্যে উঠাইতেছি, ঠিক আছে। আচ্ছা, এখন কি ধরবো? আচ্ছা ধরি, যদি ভাগ্য থাকে তাহলে পাবো, আর না হলে টাকা চলে যাবে। দেখা যাক কি হয়। ওকে, পাইছি, তাইলে আমার বিয়াল্লিশ টাকা হয়ে গেছে। ওকে, যত বেশি ধরবো আর কি তত টাকা উঠবো। আচ্ছা, এখানে আমি বিয়াল্লিশ টাকা বানাই দিই। ওকে, এখন কিন্তু তিনটা অলরেডি দিছে, ঠিক আছে। এর মধ্যে আবার ধরার চেষ্টা করবো না করবো না কারণ পরে যদি এখন ধরতে যাই তো দেখা যাবে ওই যে পয়েন্ট কমাই দিব। ওকে, আমি এখন বন্ধুরা ভিডিওটাকে স্টপ করি, দেখা যাক কয় টাকা বানাতে পারি, আপনারা শেষে বলবো। ওকে, আমি খেলতে থাকি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সত্তর টাকা পর্যন্ত করছিলাম, কিন্তু ধাপ করে নিয়ে গেছে গা। তো যাই হোক, এখন আমার ব্যালেন্স আছে আবার দশ টাকা এগারো পয়সা। তো আবার আমি খেলতে থাকি। সত্তর টাকা বানাইছিলাম, ঠাস করে নিয়ে গেছে গা। কি করবো, এই দেখুন, আপনি দেখুন কয়টা এক লাগারই এক গুণ থেকে ফালাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা যদি ফালায় তাহলে আপনি কিভাবে জিতবেন? তো যাই হোক, আমার যেহেতু দশ টাকা আছে, আমি আবার খেলা শুরু করে দিই।
তো এবার আমি সব টাকা লাগাই দিছি, তো দেখা যাক, থাকলে থাকবো, না থাকলে সব লস হয়ে যাবো। আয় হ্যাঁ, এটা পনেরো গুণে উঠে গেছে। আচ্ছা যাই হোক, এটা যেহেতু পনেরো গুণে উঠে গেছে গা, এটাকে আমি আবার আবার একটা দিয়ে দিই, লাগাই দিয়ে দিই। ও আমি তো ভাবছিলাম হয়তো এটা বড় একটা চাল দিব, কিন্তু বড় চাল দিল না, বুঝছেন, বড় চাল দিল না। আচ্ছা যাই হোক, বড় চাল যেহেতু দেয় নাই, কি করার, এখন একটু টপাটপ ধরি, টপাটপ ধরে বেশি বেশি বানাই। তো দেখা যাক, এই যে দশটা এগারো পয়সা ধরলাম, ব্যালেন্স আছে তিন টাকা দুই পয়সা, পনেরো গুণই সব আমার পনেরো গুণে উঠে যাবো গা। চোদ্দো টাকা আবার দিই, কতগুলো টাকা বানাইছিলাম একশো টাকার মতন, প্রায় সত্তর টাকা হয়েছিল, ঠিক আছে, সত্তর টাকা হয়েছে। আর কাম হারা হয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে ওরা। এখনও কিন্তু বড় চাল একটাও দেয় নাই, দুইটা লাইন ক্রস করে ফেলছে, মানে এখন একটা বড় চাল দিতে পারে, ঠিক আছে, বড় চাল একটা দিতে পারে। ও ষোলো টাকা হয়ে গেছে না, ষোলো টাকা যেহেতু হয়ে গেছে, আমার ডর করে, বুঝছেন ভাই, ডর করে, কারণ ডর করবো না, এই যে যে টাকা ধরি বেড ধরি তো নিয়ে যায়, বেড ধরি তো নিয়ে যায়। এখন আমার যদি ধরে বসি ঠাস করে এটা হালাই দিয়ে যায়। ওকে এখন বড় একটা চাল দিতে পারে, আমার আঠারো টাকা এখানে ধরি। ওরে বাবা গো, ডরে শরীরে কাঁপে, কাঁপো না। এই যে দেখুন এখন কিন্তু বড় একটা চাল দিছে, হ্যাঁ একটু ধরলে ভালোই তো। যাই হোক বিশ টাকা বানাইয়া ছয় গুণে ফালাইয়া দিছে গো। এখানে আমি আঠারো টাকা ধরি, দেখা যাক থাকবো কিনা, না থাকলে ফালাই দিব ঠাস করিয়া। ওকে পনেরো গুণে উঠে গেছে বিশ টাকা, বিশ টাকা যেহেতু উঠে গেছে এখানে আমার না বন্ধুরা আসলে আমার এখানে বেশি লোভ করা যাবে না, আমার এই পনেরো গুণে উঠাইতে হইব। তো দেখা যাক বন্ধুরা, এখানে তো আমি একুশ টাকা করলাম, তখন কিন্তু আমি পঁচাত্তর টাকা করছিলাম, সব নিয়ে গেছে। তো যাই হোক আবার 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 খেলতে থাকি, কয় টাকা বানাইতে পারি দেখি। তো দেখুন বন্ধুরা এখন কিন্তু আমার পঞ্চান্ন টাকা আটচল্লিশ পয়সা আছে। তো আমি কিন্তু বানাই ফেলছি। তো আমার কিন্তু প্রথম বারো টাকার থেকে আমি পঁচাত্তর পঁচাত্তর টাকা বানাইছিলাম। তো বানানোর পরে কি করলো, ঠাস করে টাকা কটা সব নিয়ে গেল। এখন দেখা যাক, আমি পঞ্চান্ন টাকা আবার লাগাই দিছি, কপালে যদি থাকে তো থাকবো, না থাকলে কি আরবো। এক দশমিক পনেরো গুণে দিছি, হেয়ার পরও মনে করেন ফাড়াই লইয়া যায়, হয়তো দুই একটা পাওয়া যায়, ঠিক আছে। তো আমার যেহেতু তেষট্টি টাকা, এখানে আবার তেষট্টি টাকা লাগাই দিই, ওকে দিয়ে দিলাম লাগাইয়া। এখন আমার তেষট্টি টাকা হয়েছে, তিন পয়েন্ট গেছে। কিন্তু এই দেখুন, আপনি দেখুন একটাও এখনো বড় চাল দেয় নাই। দেখুন এই যে খালি একটা দিছে আর একটা দেওয়া নেই, এগারো পর্যন্ত, আর সবই দুই এক দুই এক দুই এক। তাহলে আপনি কি এমনি জিতবেন? আচ্ছা আমি আবার লাগাই দিলাম তেষট্টি টাকা, তো দেখা যাক।
এবার হয়তো থাকতে পারে, আর নাহলে ফালাই দিব। ওকে, যেহেতু আমি তিনটা ধরছি, বাহাত্তর টাকা কিন্তু হয়ে গেছে, তিয়াত্তর টাকা। এখন আবার ধরা যাবে না, এখন আবার এই যে এক গুণ দেখতেছে না, ফালাই দিছে না পঁয়ত্রিশে, এখন তিন চারটা আবার ফালাই দিব, আবার ধরবেন পরে। এখন আমি আর ধরবো না, আচ্ছা একটু পরে ধরি। তো দেখুন বন্ধুরা, জাস্ট পনেরো গুণে দিছি, তারপরেও টাকাগুলো নিয়ে যেতেছে। চুরাশি টাকা করছিলাম, দেখুন ঠাস করে নিয়ে গেছে। এখন কিন্তু আমার আছে মাত্র কয় পয়সা, তেরো পয়সা আছে। তো বন্ধুরা তার জন্যই বলি সবাই এই গেম থেকে দূরে থাকুন, খেলার চিন্তা ভাবনা করেন না। তো দেখুন ফ্রি টাকা, তাতেই আমি রাখতে পারতাছি না। ভাবছিলাম একশো টাকা হলে উঠাবো, বিকাশে নিব। হ্যাঁ রে, বিকাশে নেওয়া বার করে দিছে আমারে। তো যাই হোক বন্ধুরা, আজ আপনাদের মাঝে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।